বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবের একটি ছবি ভাইরাল হয়েছে, কোটি কোটি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে এই ছবিটি, এমনকি আমারও। আমার মনে হয় যে উনি এই একটি ছবির মাধ্যমে ওনার বাবা প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মানটা রেখেছেন। আমরা আমাদের বাংলাদেশে যে প্রধানমন্ত্রীদের এই পর্যন্ত দেখেছি, এই যে দেখলাম একজন প্রধানমন্ত্রী যার মাথার উপরে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশ ভালো লেগেছে। কয়েকটি বিষয় বলতে চাই। বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন সংসদ সদস্যের কিছু কার্যক্রম ভালো লাগার মতো ভালো লাগছে। যেমন ABM Ashrafuddin Nizan, উনি সংসদ সদস্য হওয়ার পরের দিনই নিজ দলের প্রায় ২৬ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছেন যে তাদের কিছু কার্যক্রম ভুলভাল ছিল। তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হওয়ার পরপরই ঘোষণা দিয়েছেন যে ইফতার এবং সেহরি এই দুইটা টাইমে যেন বিদ্যুতের কোনো ঝামেলা না হয়। আরও যে ঘোষণা দিয়েছেন রমজানে যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে। মোটামুটি বেশ কিছু কাজ কিন্তু ভালো লাগার মতো, কারণ যে যতটুকু করবে তার প্রশংসা ততটুকু করতে হবে। আপনি আওয়ামী লীগ করতে পারেন, জামাত করতে পারেন, বিএনপি করতে পারেন, জাসদ, বাসদ, এনসিপি, আপনার যে কোনো দল আপনি করতে পারেন। তবে আমার কথা হলো যে এ বাংলাদেশ যদি সুন্দর করতে হয় বন্ধু, সম্মিলিতভাবে কাজ করার বিকল্প কিন্তু কোনো পথ নাই। সম্মিলিতভাবে কাজ করা ছাড়া বাংলাদেশ সুন্দর করা সম্ভব না। তো তারেক রহমান সাহেব ওনার যে পদক্ষেপ, ওনার যে আচরণ, ওই যে ফ্যামিলি কার্ড নিয়ে অনেক কথাবার্তা বলেছেন, উনি কিন্তু এখন সেটা নিয়ে কাজ শুরু করতেছেন। এটা কিন্তু প্রশংসনীয়, এটা প্রশংসা পাওয়ার যোগ্য উনি। তো এই কাজগুলো যদি এভাবে মনে করেন করেন, তাহলে আশা করা যায় যে আমরা ওনাদের মাধ্যমে আমরা সুন্দর একটা বাংলাদেশ কিন্তু পাব। আর ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমি তারেক রহমান সাহেবের একটা বক্তব্য শুনেছিলাম উনি ক্ষমতায় আসার আগে, যে ওনাদের কোনো কার্যক্রম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানে কোনো কার্যক্রম এক কথায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, এই আদর্শের বাহিরে যাবে না, এটা কিন্তু তারেক রহমান সাহেবের কথা। তো যদি এইভাবেই দেশটা চালান উনি, আর এইভাবে ওনার আশেপাশে মনে করেন যারা থাকবে এমপি, মন্ত্রী, হ্যাঁ, তারা যদি সেভাবে মনে করেন সম্মুখে অগ্রসর হয়, তাহলে কিন্তু আমরাও আশাবাদী যে সুন্দর একটা বাংলাদেশ আমরা পাবো। কিন্তু ব্যতিক্রম যদি এদিক সেদিক কোনো কিছু হয়ে যায়, তাহলে এখন এটা তো নসিব খারাপ, কপাল খারাপ, এই বলা ছাড়া তো আর কোনো উপায় নাই। তবে আমরা আশাবাদী যে ওনাদের বিরোধী দলীয় যে দলটি সংসদে গিয়েছে, অনেক কিছু সিট পেয়েছে, আপনার বাংলাদেশ জামাত ইসলাম ডাক্তার শফিকুর রহমান সাহেব, ওনার নেতৃত্বে অনেকেই গিয়েছে সংসদে। এই যে যারা রয়েছে, মানে আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যারা গিয়েছে তাদের ভিতরেও কিন্তু আপনার এই যে লোকগুলো রয়েছে, মন্ত্রিসভায় যারা গিয়েছেন, বিশেষ করে তাদের ভিতরে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ব্যক্তিরা কিন্তু রয়েছে। এই সম্মিলিতভাবে যদি এ দেশটাকে সম্মুখে অগ্রসর করা যায়, আমার মনে হয় সুষ্ঠু ভালো একটা বাংলাদেশ আমরা পেতে পারি। আমরা ভালো একটা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো ইনশাআল্লাহ।